নমস্কার। মহাভারতের যুদ্ধে কর্ণকে কেন মৃত্যুবরণ করতে হয়েছিল? না, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের ভূমিকা কিছু কম ছিল না। পরশুরাম কর্ণকে তার সমতুল্য যোদ্ধা বলে মনে করতেন, কিন্তু কর্ণ ছিলেন কুন্তী ও সূর্যদেবের পুত্র। কুমারী অবস্থায় জন্ম দেওয়ার কারণে লোকলজ্জার ভয়ে তাকে নদীতে ভাসিয়ে দেয় এবং ভীষ্মের সারথি অধিরথ ও তার স্ত্রী রাধা কর্ণকে উদ্ধার করে নিজের পুত্ররূপে লালন পালন করতে লাগলেন। সূর্যপুত্র হওয়ায় ছোট থেকেই তার বীর স্বভাব লক্ষ্য করা যায়। কুরু ও রাজকুমারদের গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিক্ষার জন্য গেলে সুতপুত্র বলে কর্ণকে প্রত্যাখ্যান করেন। তখন কর্ণ দ্রোণাচার্যের গুরু পরশুরামের কাছে শিক্ষালাভ করতে যায়, কিন্তু পরশুরাম ব্রাহ্মণ ছাড়া অন্য কাউকে শিক্ষা দেন না। সেই জন্য কর্ণ নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেন। অস্ত্র শিক্ষা দেওয়ার পর পরশুরাম স্বীকার করেছিলেন যে কর্ণ তার সমতুল্য যোদ্ধা, কিন্তু একদিন পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে শুয়েছিলেন এবং একটি বিছা কর্ণের জঙ্ঘে দংশন করে, কিন্তু কর্ণ গুরুদেবের নিদ্রা ভঙ্গ হবে বলে ব্যথা সহ্য করে চলেছিল। এমন সময় কর্ণের রক্ত পরশুরামের গায়ে লাগলে তার নিদ্রা ভঙ্গ হয় এবং তিনি বুঝলেন ব্রাহ্মণ এত সহ্যশীল হতে পারে না, কর্ণ নিশ্চয়ই ক্ষত্রিয়। পরে কর্ণ সত্য স্বীকার করায় পরশুরাম তাকে ক্রোধে অভিশাপ দেন যে সবথেকে বেশি প্রয়োজনের সময় তুমি অস্ত্র আহ্বান মন্ত্র ভুলে যাবেন, কারণ তিনি মিথ্যার আশ্রয় নিয়ে অস্ত্রবিদ্যা শিক্ষা করেছেন। এই অভিশাপের কারণেই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের কাছে পরাজিত হয়েছিল। কর্ণের মৃত্যুর পর শ্রীকৃষ্ণ একথা অর্জুনকে বলেছিলেন।